আপনাদেরকে এই অলিতলা দরবার থেকে ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আমি অদম গুনাহগার, এই দরবারে একটি খাদেম, এই দরবারের মুর্শিদ কেবলার সাথে আমার আত্মার সম্পর্ক আমি আপনাদেরকে জানান এবং মেসেজ দিতে চাই। বাংলাদেশে অনেকগুলো মাজার খানকায় আগুন দেওয়া হয়েছে, হতে পারে কোনো ব্যক্তি দোষী করতে পারে, কোনো ব্যক্তি শরীয়ত বিরোধী কাজ করতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই জন্য মাজারে আগুন দেওয়া এটা মূর্খতার, এটা জঙ্গি লক্ষণ, এটা বেয়াদবের লক্ষণ, এটা বাংলা ভাইয়ের লক্ষণ। এরা কখনো আলেম হইতে পারে না, এরা কখনো মুসলমানের কাতারে পড়তে পারে না, কারণ এই বাংলাদেশ ওলি আউলিয়ার দেশ। যেরকম ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে যাই বলুক না কেন, যে যাই করুক না কেন, আপনার মাথায় যদি উকুন হয় আপনি চুল চেঁচে ফেলে দেন, এই জন্য আপনি কল্লা ফালাই দিবেন। এই জন্য অলিতলা দরবার থেকে সারা বাংলাদেশে এই মিডিয়ার মাধ্যমে মেসেজ দিতে চাই, রাতের পরে দিন, দিনের পরে রাত, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। কেউ যদি মনে করে এদেশটা আমাদের, আমাদের বাপদাদার, সুন্নিরাম একটু মহব্বতে সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রহমাতুল লিল। তবে মেহরবানি করে এই মাইকের আওয়াজ অনেক দূর যায়, সময় একেবারে অল্প। আমি একটি বিষয় আপনাদেরকে বলতে চাই। আল্লাহ বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমিলুস সলিহাত। আব্বা আব্বা, যারা দোকানে বসে আছেন, রাস্তাঘাট থেকে আমার কথা শুনছেন, আব্বা ও আমার মায়েরা, এ পৃথিবী থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না। মা লাল বেনারসি শাড়ি পরিয়া স্বামীর ঘরে আসছেন, এই ঘর থেকে সাদা মার্কিন কাপড় পইরা কবরে যেতে হবে, যেরকম ঠিক কিনা? মুরব্বী বাবারা, দুনিয়ার জন্য অনেক কষ্ট করেছেন, তবে খবরদার একটু সংশোধন হন, পরিবর্তন হন। এখন অনেক লোক আছে ঠিকমতো নামাজ পড়ে না। মনে রাখবেন, যেই দরবারের পীর, যেই দরবারের মুরিদ নামাজের সাথে, মসজিদের সাথে, মুরাকাবা মুশাহাদার সাথে সম্পর্ক নাই, ওই দরবার কখনো মদিনাওয়ালার দরবার হইতে পারে না, যেরকম ঠিক কিনা?
নামাজ পড়া লাগবে কি লাগবে না? নামাজ ছাড়া কোনো বুজুর্গি আছে? নামাজ। এরপরে মা বাবার খেদমত। কার খেদমত? আরো জোরে কোন, কার খেদমত? অনেকে আছে মা বাবার খবর নেয় না। হ্যাঁ, অমুক ভাইরাল বক্তার পাগল, ভাইরাল বক্তা হইলে হ্যাঁ লুঙ্গি মুঙ্গি হালায় দৌড় দেয় ও অজনার লাগিয়া, কিন্তু বাপ মায়েরা বাদ দেয় না। আছে কি নাই? আবার অনেকে আছে সুদ খায়, আসেনিও? ঘুষ খায়, আসেনিও? ঘুষের টিয়াটা ফকড় লইয়া ইমাম সাহেবকে হুজুর একামত দেন, টাইম হয়ে গেছে জামাতে, কিন্তু ঘুষের টিয়া ফকড়, কি এর টিয়া? এমন নামাজে আসেনি? আসেনি? সাদা সাদা পাঞ্জাবি ভইরা তসবি ভইরা ঘুরে সুবহানাল্লাহ সুবহান। হুজুর কোন দোয়াটা পড়তাম নবীরে স্বপ্নে দেহ তো সুদ ছাড়ছেন নি? না হুজুর পুরাপুরি ছাড়তারি না, ছাইরা দিব। হ্যাঁ, সুদ ঘুষ খাইয়া হ্যাঁ নবীরে দেখতে চায়। কি কোন যে সুদ খায় ঘুষ খায় নবী তার লগে দেখা করব? সুদ ছাড়তে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে। সুদ খায়া ঘুষ খায়া আপনি বাড়ি গাড়ি সুন্দর বিল্ডিং বাথরুম টাইস করে গেলেন, উজুখানা টাইস করে গেলেন, পাঁচতলা বিল্ডিং টাচ করে গেলেন। হেই, মানুষ কত বোকা। আপনি যদি গাড়িতে মারা যান, বিমানে মারা যান, লঞ্চে মারা যান, এই মরা মানুষটা আর এই পাঁচতলা বিল্ডিং এর ভিতরে ডুহাইতো না, উডানের মধ্যে ফালায় রাখবো। কথা কোন ঠিক কিনা? নিঃশ্বাসের কোনো বিশ্বাস? এই পৃথিবী থাকার জায়গা কেউ থাকতে পারবো? এই জন্য বলছে আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। বলেন আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো দমে দমে দম ফুরাইল, দমে দমে দম ফুরাইল, সেই দিকে কারো ভাবনা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো হবে যখন সবলদারি, সারতে হবে দুনিয়াদারি। হবে যখন সবলদারি, সারতে হবে দুনিয়াদারি। আপন বলতে কেউ রবে না, আপন বলতে কেউ রবে না, শুধু রবে নূর নবী। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বলেন আজ আছি তো।
নিঃশ্বাসের কোনো দমে দমে দম ফুরাইল, দমে দমে সেই দিকে কারো ভাবনা নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো সদা প্রস্তুত থাকরে মন, আসবে মরণ যখন তখন। সদা প্রস্তুত থাকরে মন, আসবে মরণ যখন তখন। একটু তো পাইবে না সময়, করবে সবাই হায় রে হায়। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বলেন না, আজ আছি তো নিঃশ্বাসের কোনো দমে দমে দম ফুরাইল, দমে দমে সেই দিকে কারো ভাবনা নাই, নিঃশ্বাসের কোনো কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াটা লেগে এত বাটপারি, ভাইয়ে ভাইয়ের মাথার বাড়ি দেয়, জামাই বউরে মাইরা লায়, বউ জামাইরে মাইরা লায়, এই সম্পত্তির লাইগা, এই বাড়ি ঘরের লাইগা, এই টাকা পয়সার লাইগা, যেরকম ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ আমরা কি পাগল হইলাম, অথচ কবরে দুনিয়ার কোনো সম্পদ নেওয়া যায় না। অলিতলা দরবারের পীর সাহেব হুজুর, হুজুরের নেক হায়াত কামনা করছি। হুজুর অনেক ব্যয়বহুল করে ইসলামের জন্য, দিনের জন্য, ওয়াজ মাহফিলের জন্য। এই দরবারে বড় বড় কয়েকটা মাহফিল হয়, সারা বাংলাদেশের ভাইরাল বক্তারা, বড় বড় আলেম ওলামা আসে এবং এক থেকে বারো দিন ব্যাপী উনি আজকে তৃতীয় বার্ষিকী এই জশ্নে জুলুস মিলাদুন নবীর মাহফিল শুরু করছে। অনেক খরচ, অনেক ব্যয়বহুল, অনেক দরবারই তো বাংলাদেশে আরও আছে, কিন্তু বারো ব্যাপী মিলাদ মাহফিল কোনো অনেক দরবারে পাওয়া যায় না, হয়তো মুষ্টিমেয় কিছু দরবারে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একদিন থেকে বারো দিন, একটানা বারো দিন ব্যাপী মিলাদ মাহফিল এই দরবারে কিয়ামত পর্যন্ত চলক চলবে। আপনারা চান কি চান না? কে কে চান একটা তাকবীর দেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, অলিতলা দরবার শরীফ, অলিতলা লতিফিয়া দরবার শরীফ। জোরে কন মারহাবা। আমার ভাইয়েরা, যেহেতু আজানের সময় হয়ে গেছে, তো আমি একটি মেসেজ আপনাদেরকে দিচ্ছি যে আমরা সুন্নিরা ঐক্য হয়েছে, সংগঠন হয়েছে এবং যথেষ্ট ভূমিকা এই ঐক্যর ক্ষেত্রে জান মাল অর্থ দিয়ে চেষ্টা করে। বিশেষ করে আমি জানি যিনি কত কষ্ট করেছেন এই দরবারের পীর সাহেব হুজুর, উনি পদ পদবি নিয়ে কখনোই।